মক্কা থেকে মদিনা থেকে মক্কা যখন আবার আসছে, হুদায়বিয়া সন্ধি করে আবার পাঠিয়ে দিয়েছে।
কিন্তু আমার নবী যে ধৈর্য বলেছেন, কায়সার ও কিসরার বাদশা, বড় বড় বাদশাদের সাথে হযরত ওমর ডিল করে 1.25 লক্ষ 1.5 লক্ষ সাহাবাদেরকে নিয়ে যখন মক্কা ফাতেহ করেছেন, যখন কদম দিয়েছেন, খোদার ইজ্জতের কসম, ওদিন মক্কার সমস্ত কুফাররা, সন্ত্রাসরা, সবচেয়ে বড় পাওয়ারফুল নেতারা ভয়ে কাঁপছিল।
আজকে জানি হুজুর কি করে, নবী মুহাম্মদ আরবি কোন সুলুক করে গর্দান জানি ফেলে দেয়। ওমর জালালে সবাই জালালিয়াত অবস্থায় আছে,
কিন্তু নবী ওই শিক্ষা উম্মতকে দিতে চেয়েছেন যে শিক্ষা আজ দরকার। আমরা আবার বেগানা হয়ে যাচ্ছি। আমার নবী ওই দিন ওই শিক্ষা দিয়েছেন, আমরা এখন স্বাধীনতা অর্জন করে আবার পাইকারি জেলে দিচ্ছি। কার কি দোষ দেখছি না। তাহলে তো আগেই জুলুমের আন্ডারে ছিলাম, জালেমের আন্ডারে, এখনো জালেম হয়ে আছি। তাহলে মজলুম কোথায় থাকলাম, আল্লাহর মেহেরবান কোথায় হলো? আমাদেরকে তো নবীর আদর্শ নিতে হবে। নবী মক্কায় নেমে কদম দিয়ে সমস্ত কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই নাজারা দেখে লক্ষ লক্ষ কাফেররা কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
কি বুঝেন? কিচ্ছু বুঝেন না। চলে আসছেন। হযরত ওমর তো জালালি ছিলেন, তিনিও গরম হয়ে গেলেন। হুজুর হুকুম দেন। আমার নবী বলেন সবর, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবরই একমাত্র আল্লাহর পোশাক। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পোশাকটা আমি নবী মুস্তাফার কাছে দিয়েছে। সবর হলো আমার চাদর। মা আয়েশা সিদ্দিকা বলেন, দুনিয়াতে আমি এরকম সবরওয়ালা জীবনও দেখি নাই। আমার নবী পয়দার সাথে সাথে বাবার চেহারা দেখে নাই,
মার পারভারিশ পায় নাই,
মা চলে গিয়েছে, বাবা চলে গিয়েছে। যে মাটা পালন করেছে তিনিও কিছুদিন পর মা হালিমা ইন্তেকাল করেছেন। এরপরে যেই স্ত্রী তেনাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে তিনিও সঙ্গ ছেড়ে দিয়েছেন।
আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার হুজুর এত সবরওয়ালা ছিলেন, এত সবরওয়ালা, এই সবর যার কাছে আছে আমার মনে হয় তার কাছে খাজানা না, শুধু খোদা
থাকে, আল্লাহ তেনার সাথে মনে হয় থাকে। এত সবরওয়ালা ছিলেন। আমার নবীকে দূর দূর করে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছে নিজের ঘর থেকে। নবী সবর হারান নাই। মক্কা থেকে মদিনা থেকে মক্কা যখন আবার আসছে, হুদায়বিয়া সন্ধি করে আবার পাঠিয়ে দিয়েছে।
কিন্তু আমার নবী যে ধৈর্য বলেছেন, কায়সার ও কিসরার বাদশা, বড় বড় বাদশাদের সাথে হযরত ওমর ডিল করে 1.25 লক্ষ 1.5 লক্ষ সাহাবাদেরকে নিয়ে যখন মক্কা ফাতেহ করেছেন, যখন কদম দিয়েছেন, খোদার ইজ্জতের কসম, ওদিন মক্কার সমস্ত কুফাররা, সন্ত্রাসরা, সবচেয়ে বড় পাওয়ারফুল নেতারা ভয়ে কাঁপছিল।
আজকে জানি হুজুর কি করে, নবী মুহাম্মদ আরবি কোন সুলুক করে গর্দান জানি ফেলে দেয়। ওমর জালালে সবাই জালালিয়াত অবস্থায় আছে,
কিন্তু নবী ওই শিক্ষা উম্মতকে দিতে চেয়েছেন যে শিক্ষা আজ দরকার। আমরা আবার বেগানা হয়ে যাচ্ছি। আমার নবী ওই দিন ওই শিক্ষা দিয়েছেন, আমরা এখন স্বাধীনতা অর্জন করে আবার পাইকারি জেলে দিচ্ছি। কার কি দোষ দেখছি না। তাহলে তো আগেই জুলুমের আন্ডারে ছিলাম, জালেমের আন্ডারে, এখনো জালেম হয়ে আছি। তাহলে মজলুম কোথায় থাকলাম, আল্লাহর মেহেরবান কোথায় হলো? আমাদেরকে তো নবীর আদর্শ নিতে হবে। নবী মক্কায় নেমে কদম দিয়ে সমস্ত কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই নাজারা দেখে লক্ষ লক্ষ কাফেররা কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
কি বুঝেন? কিচ্ছু বুঝেন না। যাবেন, এক কান্দে ঢুকছে আর এক কান্দে শেষ। যান বাসায় গিয়ে ঘুমায় থাকেন, তবরক আছে খাবার খান। এগুলোর জন্যই তো আসছেন, দুনিয়াদারির জন্য আসছেন। আল্লাহ তো আপনাদেরকে এগুলোর জন্যই পাঠাইছে। আমাদের তো আর কোনো কাজ নাই। এ ওয়াজ শুনবো, মানুষ হবে, একটু ভিড় হবো, পপুলার ফেস হলে মানুষ হবে, বক্তব্য দিব, অমুক নেতার চরিত্র ফুলের থেকে পবিত্র, কমন পবিত্র সবাই জানে, ওগুলোই চলবে। আর তো কোনো কিছুর দরকার নেই, পরিবর্তন তো দরকার নেই আমাদের। পরিবর্তন দিয়ে কি হবে? সবর এখতিয়ার রেখে কি হবে? আল্লাহর উপর তাওয়াক্কুল করলে কি বরকত? অনেক কথা বলার ছিল, অনেক কথা বোঝানোর ছিল, আমি আর আগাবো না, শুধু একটা শেষ মেসেজ দিয়ে আমি চলে যাব। অনেক দূরের পথ, আগামী কালকে আবার আমার আসতে হবে। এই প্রশাসন যেখান থেকে এসেছে, এই ক্ষমতা যেখান থেকে এসেছে, জিহাদের চেতনা ফি সাবিলিল্লাহ যেখান থেকে এসেছে, আমি ওটার উপরে একটা ছোট্ট মেসেজ দিয়ে চলে যাব। হাদিসে মুবারাকা, মুসলিম শরীফ হাদিস, ইমাম মুসলিম বর্ণনা করছেন, হযরত আবু আব্দুর রহমান ফরুক রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী হুকুম দিয়েছে, আবু আব্দুর রহমান তুমি জিহাদে থাকো। তো তখন যখন জিহাদ হতো, এক জায়গা থেকে আরেক জায়গা জিহাদ করে করে যেত। যেমন বাংলাদেশ জিহাদ করে ফাতেহ করেছি, এটা লাভ করেছি, এরপর হিন্দুস্তান, এরপর পাকিস্তান, এরপর আফগানিস্তান, এভাবে আগাতে থাকতেন সবাই সামরিক বাহিনীরা, মুসলিম সৈনিকরা। হযরত আবু আব্দুর রহমান ফরুক 30,000 দিরহাম স্ত্রীকে দিয়ে রওনা হয়ে গেলেন। 30,000 থেকে আবার হাদিস এসে 40,000, মানে বর্তমানে হবিগঞ্জ কিনা যাবে এত টাকা। সুবহানাল্লাহ বলবেন না? এত টাকা স্ত্রীর কাছে দিয়ে চলে গিয়েছে। 27 বছর, কয় বছর? আওয়াজ দেন না কেন যুবক? কয় বছর বিয়ে করে প্রেগনেন্ট অবস্থায় হাদিস এসেছে, একটা বাচ্চা পেটে ছিল, তার স্ত্রী, নবী হুকুম দিয়েছে আল্লাহর রাস্তায় নিজের জীবন উৎসর্গ করার জন্য চলে গিয়েছে। সুবহানাল্লাহ। আমি মিলাইলাম 27 বছর তিনি খেদমত করেছেন। হঠাৎ রোম সালতানাত ফাতেহ করার, ওখানে এক শহর ফাতেহ করার পরে, বিজয় লাভ করার পরে মনে পড়লো আমার তো স্ত্রী সন্তান আছে, তারা জানি কেমন আছে। আমার নবী যেমন মেরাজ রজনীতে 27 বছর কাটিয়ে এসেছেন, আল্লাহু আকবার। মনে হয় যেন হযরত আবু আব্দুর রহমান তিনিও 27 বছর যুদ্ধ জিহাদ করে গিয়েছেন। যখন মদিনাতুল মুনাওয়ারায় ফিরলেন, ফেরার পর নিজের ঘরে গেলেন, যখন ঘরে প্রবেশ করছেন সন্তান বলছে, কে আপনি, আমার ঘরে কেন প্রবেশ করছেন অনুমতি ছাড়া? আবু আব্দুর রহমান তিনি বলতে লাগলেন যে আমার ঘরে তুমি কে যে তুমি দখল করে বসে আছো? বাপ ছেলেকে চিনে না, ছেলে বাপকে চিনে না, ছেলে বাবাকে চিনে না, বাবা ছেলেকে চিনে না। আল্লাহু আকবার। দেখেন তেনাদের ঈমানের চেতনাটা আমি শুধু বলে দিয়ে যাচ্ছি। তিনি বলতে লাগলেন, তুমি কে? হট্টগোল হয়ে গেল, মদিনাবাসীরা সব কাছাকাছি চলে আসলো। কি হয়েছে কি হয়েছে? এমনি তো আমরা একটু তামাশা দেখতে পছন্দ করি। একজন পয়রা উঠটা খায় পড়ে রয়েছে, কয় কি কি হয়েছে কি হয়েছে, একটু ধরবো, পানি দিব, কোন রকম কাটা গেলে বা কেউ যদি একটু কেউ কারো মারে, আস্তে মোবাইলটা বার করে শুধু ভিডিও করবো। সমাধান যে দরকার, মুসলমান হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়ালা তাফাররাকু, যে বিশৃঙ্খলা বাদ দিয়ে যে একত্রিত হব সেটা বাদ দিয়ে খালি এগুলো করার মধ্যে ব্যস্ত, ঠিক কি না? কবে আকল ঠিক হবে আল্লাহ মালুম। আমাদের হেদায়েত এত করিব থেকেও বুঝতেছি না। আবু আব্দুর রহমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন যেটা আমার ঘর, ভিতর থেকে ওনার স্ত্রী, ওনার জওজা আর ওই ওনার যে ছেলে, ওনার মা ভিতর থেকে কে দেখতেছে যে কে ঝগড়া করে বা কি হয়েছে, আড়াল থেকে দেখতেছে ওনার স্বামী ফিরেছে। ডাক দিলেন ওনার ছেলেকে, ওনার নাম ছিল হযরত রাবিয়া, রাবিয়া না রাবিয়া, আবার এসেছে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা, যিনি হযরত ইমাম হাসান বসরির শেখ, হযরত ইমাম মালিকের শেখ। সুবহানাল্লাহ বলেন। দেখেন গভীর খেয়াল, ছেলেকে ডাক দিলেন, বলতেছে তোমার ওয়ালিদ সাহেব, তোমার বাবা। সুবহানাল্লাহ। বাবা ছেলেকে জড়িয়ে কান্না করলেন। হাদিসে মুবারাকার মধ্যে যখন এটা পড়ছিলাম তখন মনে পড়লো কোরআনের মধ্যে দুইজন বাবা ছেলের রিশতার কথা বলা হয়েছে। বাবা ছেলের কথা অনেকে বলে না, বিশেষ করে হযরত ইউসুফ আর হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আর হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বাবা ছেলের প্রেমটা বুঝিয়েছেন রব্বে করিম, কত দায়িত্ব। বাবাকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না যে বাবা আমার জন্য কি করেছো, প্রশ্ন করেন না, বরং কদমের মধ্যে চুমু দিয়ে বললেন যে বাবা তোমার ঋণ শোধ করা সম্ভব। মার কাছে জান্নাত উম্মি উম্মি উম্মি, মা তিনবার বলেছে। মায়ের কষ্ট আপনি বুঝবেন না। নারীকে আপনি কলঙ্কিত করছেন, খারাপ কথা বলছেন, কোন মা বোনকে যা ইচ্ছা তা লেখে, ঠিক আছে সে উলঙ্গ চলাফেরা করছে, সে দায়ুস হয়ে গিয়েছে, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, ঠিক আছে আমরা বুঝলাম দায়ুস হয়ে গিয়েছে, তাকে জান্নাত তো সুগন্ধই পাবে না। আপনি আফসোস করেন যে আল্লাহ তাকে তো জান্নাতে সুঘ্রাণও দিবা না, আমি তো জানি তুমি যে আমাকে রেখেছো, তুমি আমাকে এখানে দায়েম কায়েম থাকার তৌফিক দান করো, আমিন। এটা বলেন কেন এখানে যে বাজে কমেন্টস করে আসেন, খারাপ লেখেন। যেদিন মেয়ের বাবা হবে ওদিন বুঝবেন মা জাতি নারী জাতির সম্মান কোথায়, ঠিক না? বাবা হওয়ার আগ পর্যন্ত, মেয়ের বাবা না হওয়ার আগ পর্যন্ত বুঝবেন না। বারহাল বাবা ছেলেকে জড়িয়ে জড়িয়ে ধরে কাঁদলেন। আছে মনোযোগ আছে? আওয়াজ দেন, আছে? শেষ করে দিব নাকি চলবে একটু? আমি জানি যে শোনার জন্যই আসছেন, শোনার জন্য আসছেন। আমি আমাকেই বুঝানোর চেষ্টা করছি, কনভিন্স করার চেষ্টা করছি, যাতে আমি খোদার কসম করে বলছি আপনারা আমার থেকে অনেক ভালো। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে যাদের ওয়াজ শুনবেন না, কিন্তু আমার থেকে ইলম বেশি রাখে। বিসমিল্লাহির রহমানির রহিম বায়ের নিচে যে নুক্তা আছে ওটার জ্ঞান খোদার ইজ্জতের কাছে, আমি মাদানী সাহেবের কাছে নাই। পড়ছি টুটা ফুটা, নিজে যা বুঝি ওটা বুঝি, শুধু এতটুকু বুঝি হুজুর हाँ हम जाहिल है, हमको कुछ कह दिया तो ठीक है, मैं मान लिया हुजूर, लेकिन आखिर में तो मैं हम आपके भी है। শুধু এতটুকু বলি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার তো, আমি হয়তোবা জাহেল, আমি মূর্খ, আমি হয়তোবা কিছুই জানি না, কিন্তু মালিক খোদার কসম তোমার নবীর গোলাম, এটা এতটুকু তো তুমি জানো, এটা ছাড়া আর কোনো কিছু নাই আমার কাছে, তোমার নবীর গোলামই ছাড়া। তা আল্লাহ আল্লাহ যখন বাবা ছেলেকে ধরে কাঁদছেন, তারপর আসর ওয়াজ, আমি সংক্ষেপ করে বলছি এক মিনিটে, আসরে আজান দিল, তেনা সাহেবজাদা হযরতে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন মসজিদে নববীতে। উনি খাবার দাবার খেলেন, যেহেতু এত বছর পরে এসেছেন, 27 বছর। প্রথমে এসে স্ত্রীর কাছে প্রশ্ন করছেন, আমার 30,000 দিরহাম কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? হিকমত দেখেন, আল্লাহু আকবার, ঈমান কি ছিল, আল্লাহু আকবার। 30,000 দিরহাম কোথায়? স্ত্রী বললেন না যে আপনি এতদিন পরে এসে এইগুলো নিয়ে খবর নিচ্ছেন যে কোথায় টাকা কি খবর নেন না, এসে এগুলো বলেন না। বলতেছে হুজুর আপনি অনেক দূর থেকে এসেছেন, হয়তোবা জার্নিতে সফরে কষ্ট হয়েছে, আপনি এক কাজ করেন, ড্রেসটা চেঞ্জ করুন, উযু করেন, নামাজ আসর, নামাজে আসর পড়ে আসেন, তারপর আমি হিসাব দিচ্ছি। আল্লাহু আকবার। আব্দুর রহমান আবু আবু আব্দুর রহমান ফরুক রাদিয়াল্লাহু তাআলা ওযু করে কিছুটা খাবার খেয়ে চলে গেলেন মসজিদে নববীতে। নামাজ আদায় হয়ে গিয়েছিল ততক্ষণে, যেতে যেতে একটু লেট হয়েছে, উনি নামাজে আদায় করলেন। আদায় করার পরে দেখতেছেন একজন খুব ইয়ং করে পাগড়ি বাঁধা, সাদা পাগড়ি, সাদা পোশাক পরা, তিনি বসে বসে দারাজ দিচ্ছেন। আর যাদেরকে দারাজ দিচ্ছেন সবাই বলতেছে, জানো আজকে ইমাম মালিক এসেছে, হযরত হাসান বসরি আলাইহিস সালাম এসেছে, বড় বড় হাস্তিরা এসেছে। আর পড়াচ্ছে কি জানো, ওই যে 27 বছর আগে একজন আল্লাহ ওয়ালা চলে গিয়েছে নবীর হুকুমে, আবু আব্দুর রহমান ফরুক রাদিয়াল্লাহু তাআলা সুযোগ্য শাহজাদা হযরত রাবিয়া রাদিয়াল্লাহু, সুবহানাল্লাহ,
তিনি পড়াচ্ছেন।
তিনি যখন কাছাকাছি বলেন যে যুবকটাকে, একজন বলছে আপনি চিনেন না, ইনি তো আবি আব্দুর রহমান ফরুক রাদিয়াল্লাহু তাআলা সাহেবজাদা, এখন মুহাদ্দিস আযম।